কে না চায় তার ঘরটিকে সুন্দরভাবে পরিপূর্ণ করে তুলতে। তো আজকে আমরা নিয়ে আসলাম ঘর সাজানোর মতো খুবই চমৎকার ল্যাম্প স্ট্যান্ড লাইট। এগুলো পেয়ে যাবেন সম্পূর্ণ রিজনেবল প্রাইসে, সারা বাংলাদেশে থাকবে হোম ডেলিভারি ফ্রি। তো আজকে যে ল্যাম্প স্ট্যান্ড লাইটগুলো নিয়ে কথা বলবো, প্রত্যেকটা ডিজাইনের নিত্য নতুন ডিজাইন, আপনার অনেক বেশি পছন্দ হবে। আপনারা অনেক পেজে দেখে থাকেন যে ভাই দাম বেশি, আজকে কিন্তু সবচেয়ে কম দামে আপনাদেরকে দিয়ে দেব খুবই চমৎকার সুন্দর সুন্দর কালারের ল্যাম্প স্ট্যান্ড লাইটটি। আপনারা চাইলে যে কোনো কালার কম্বিনেশন করে নিতে পারবেন, এক টাকাও দাম বাড়বে না। তাহলে আমি দেরি না করি, দেরি না করে আমি আপনাদেরকে দেখায় দেবো। সর্বপ্রথম আমাদের এই জায়গায় একটি ল্যাম্প স্ট্যান্ড লাইট দেওয়া আছে, খুবই চমৎকার কালার কম্বিনেশন আমরা করে দিয়েছি। এটা কিন্তু কফি কালার করা আছে, আপনারা চাইলে গোল্ডেন কালার, হোয়াইট কালার, আপনার মনের মতো পিঙ্ক কালারও করে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। দাম কিন্তু এক টাকা বাড়বে না, একদম প্রিমিয়াম কালার কম্বিনেশনে করা আছে। যে কালারটা আমরা করে দিয়েছি এটা ডোকো পিঙ্ক কালার বলে। এই ল্যাম্পের সাথে পাবেন আপনারা এই যে একটা lamp দেখতে পাচ্ছেন, সাথে একটা শার্ট পাবেন, একটা লাইট পাবেন, মাত্র দুই হাজার নয়শো নব্বই টাকা, সারা বাংলাদেশে পাবেন, ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রি। তার পাশাপাশি যদি আমি দেখাই আর একটি কাঠ কালারের ভিতরে ল্যাম্প স্ট্যান্ড লাইট, একদম ইউনিক ডিজাইন। যে পায়াগুলো দেখতে পাচ্ছেন এগুলো সলিড মেহগনি কাঠের টন পায়া, সাথে মেহগনি কাঠের একটা সেলফ থাকবে, দেখতে অনেক বেশি সুন্দর লাগবে। এখানে কিন্তু আপনার শো পিস অথবা একটি ফুলদানি রাখতে পারবেন। কালার কম্বিনেশনটা আমরা বেস্ট করার চেষ্টা করেছি ইনশাল্লাহ। সাথে একটা শার্ট পাবেন, একটা লাইট পাবেন, এটাও পাবেন আমাদের কাছ থেকে মাত্র দুই হাজার নয়শো নব্বই টাকা, সারা বাংলাদেশে থাকবে, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। তার পাশাপাশি দেখাবো আরেকটি ইউনিক কালার। এই কালারটা সচরাচর আমরা করি না, যেহেতু কাস্টমারদের অনেক বেশি ডিমান্ড এই কালারটা নিয়ে, তার জন্য আমরা কিন্তু এই কালারটা বেশি করে থাকি। এই কালারটার মধ্যে কিন্তু আপনারা যে কোনো কালার কাস্টমাইজ করতে পারবেন, আপনার পছন্দ মতো আমাদের কাছ থেকে কালার করে নিতে পারবেন। এটার প্রাইসও রেখেছে দুই হাজার নয়শো নব্বই টাকা, সারা বাংলাদেশে থাকবে, ডেলিভারি চার্জ ফ্রি। এটার মধ্যে আপনারা একটি শার্ট পেয়ে যাবেন, একটি লাইট পেয়ে যাবেন ইনশাল্লাহ। তার পাশাপাশি রয়েছে একদম ইউনিক, যেটার কথা না বললেই নয়, সেটা হলো প্যাচ টেবিলটা। প্যাচ টেবিলটা আমাদের কিন্তু মার্শাল্লাহ অনেক বেশি চলে। আমরা প্রত্যেক সপ্তাহে একশো থেকে দেড়শো পিস কিন্তু ডেলিভারি দিই প্যাচ টেবিলটি। প্যাচ টেবিলটির আমি নিয়ে যদি একটু কথা বলি, এখানে আপনারা অ্যালুমিনিয়ামের একটা শেড পেয়ে যাবেন, কত সুন্দর। এগুলো কিন্তু আরও আছে ভিতরে, পলির জন্য সবগুলো খোলা যায় নাই। তার পাশাপাশি কিন্তু এখানে নিচে যে স্পেসটা দেখতে পাচ্ছেন কত সুন্দর। আর এখানে আপনার মোবাইল, মানি ব্যাগ সব কিছু রাখতে পারবেন। এগুলো কিন্তু নর্মালি বেডের সাথে রাখেন, আপনারা চাইলে সোফার সাথেও কিন্তু রাখতে পারবেন। মাত্র তিন হাজার পাঁচশো টাকা পেয়ে যাবেন, সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। পিছনে একটি হোয়াইট কালার রয়েছে, তিন হাজার পাঁচশো টাকার মধ্যে আপনারা পেয়ে যাবেন। চাইলে যে কোনো কালার কাস্টমাইজ করতে পারবেন, কোনো সমস্যা নাই, এক টাকা দাম বাড়বে না। তারপর যেহেতু পিছনে দেখাইলাম একটা bookself আমরা দেখা দিই দর্শকদের।
bookselfটা হোয়াইট কালারের মধ্যে করা আছে, আপনারা চাইলে যে কোনো কালার কাস্টমাইজ করতে পারেন ইনশাল্লাহ। আর সাথে একটা শার্ট পাবেন, একটা লাইট পাবেন, মাত্র তিন হাজার পাঁচশো টাকার ভিতরে সারা বাংলাদেশে পাবেন। ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রি, এক টাকা কিন্তু দাম বাড়বে না। ডেলিভারি চার্জটা ফ্রি দিয়ে আমরা রাখছি মাত্র তিন হাজার পাঁচশো টাকা। শুধুমাত্র আমাদের কাছ থেকে কম দামে ভালো মানের প্রোডাক্টগুলো পাবেন। কেন পাবেন আমি তাও বলে দিচ্ছি। যেহেতু আমাদের নিজস্ব কারখানায় প্রোডাক্টগুলো আমরা তৈরি করি, আমরা চেষ্টা করি সর্বোচ্চ কোয়ালিটি দিয়ে কাস্টমারের বাসায় ভালো একটা প্রোডাক্ট দেওয়ার জন্য, যাতে আপনার দেখা দেখে আরও দশজন আমাদের কাছ থেকে অর্ডার দেয়। তার পাশাপাশি দেখাবো আরেকটি ইউনিক ডিজাইন, এটা সম্পূর্ণ সলিড মেহগনি কাঠের তৈরি করা। কাঠ কালারের মধ্যে আমরা করার চেষ্টা করেছি, ইনশাল্লাহ আপনারা কাঠ কালারের মধ্যে পেয়ে যাবেন। এটা চাইলে আপনারা যে কোনো কালার কাস্টমাইজ করতে পারবেন আপনার পছন্দ মতো। এখানে সেল সিস্টেম করা আছে, আপনার পছন্দ মতো শোপিস অথবা ফুলদানিগুলো সুন্দর মতো সাজিয়ে গুছিয়ে রাখতে পারবেন। এখানে কিন্তু আমরা খুবই সুন্দর একটি শেড দিয়ে দিয়েছি। শেডের ডিজাইনগুলো দেখতে পাচ্ছেন কত ইউনিক ডিজাইন। আপনার ঘরের যে কোনো জায়গায় রাখলে কিন্তু ঘরটি আরও বেশি সুন্দর লাগবে, একদম পরিপূর্ণ একটি রুম আপনার হয়ে যাবে। আসলে সবার ঘর সাজানোর জন্য কিন্তু অবশ্যই একটা ল্যাম্প স্ট্যান্ড প্রয়োজন। অনেক জায়গায় আপনারা ল্যাম্প স্ট্যান্ডগুলো দেখে থাকেন, অনেক প্রাইস বেশি, আপনারা নিতে পারেন না। আজকের ভিডিও থেকে কিন্তু আপনারা সবাই আমাদের কাছ থেকে ল্যাম্প স্ট্যান্ড ক্রয় করতে পারবেন ইনশাল্লাহ। এটার প্রাইস আমরা দিয়েছি অনলি তিন হাজার একশো নব্বই টাকা। তিন হাজার একশো নব্বই টাকার ভিতরে পাবেন সারা বাংলাদেশে হোম ডেলিভারি ফ্রি। ঢাকার ভিতরে যারা আছেন তারা কিন্তু অবশ্যই ভাবতেছেন যে আমরা কি আজকে অর্ডার দিলে আজকে পাবো। ইনশাল্লাহ যদি আপনারা আজকে অর্ডার দেন আপনারা কিন্তু আজকের ভিতরে পেয়ে যাবেন এই ল্যাম্প স্ট্যান্ড লাইটটি। যদি সকালে অর্ডার দেন আমরা চেষ্টা করব যে আজকের ভিতরে দেওয়ার জন্য। আর ঢাকার বাইরে যারা আছেন তারা কিন্তু অবশ্যই দুই থেকে তিন দিনের ভিতরে পেয়ে যাবেন সরাসরি হোম ডেলিভারিতে। তার পাশাপাশি আমি দেখাবো পিছনে একটি টলি মিরর দেওয়া আছে, একদম ইউনিক ডিজাইনের। পাশাপাশি নিচে একটা সেলফ রয়েছে, দুটি ডোর রয়েছে, নিচে কিন্তু আরও স্পেস রয়েছে। আপনার মনের মতো যদি ঘর সাজাতে চান এমন একটি টলি মিরর কিন্তু আপনার প্রয়োজন। হয়তো আপনারা ভাবছেন কোথা থেকে কিনবো, আজকে কিন্তু একদম পাইকারি দামে দিয়ে দেবো, মাত্র ছয় হাজার টাকায় সারা বাংলাদেশে পাবেন টলি মিররটি, ডেলিভারি ফ্রি। তার পাশাপাশি কথা বলবো আরেকটি ইউনিক কর্নার lamp নিয়ে, যেটা আপনার ঘরের যে কর্নারগুলো আছে, ভীমের সাথে যে কর্নারগুলো থাকে, কর্নারে কিন্তু অনেক স্পেসগুলো ফাঁকা পড়ে থাকে, সে ফাঁকাটা যাতে সুন্দর লাগে তার জন্য কিন্তু আপনারা এই চমৎকার ল্যাম্প স্ট্যান্ডগুলো আমাদের কাছ থেকে ক্রয় করতে পারবেন। মাত্র দুই হাজার নয়শো নব্বই টাকার ভিতরে আপনারা পাবেন, সারা বাংলাদেশের ডেলিভারি চার্জ ফ্রি। প্রত্যেকটা ল্যাম্পের সাথে থাকবে শার্ট, একটি লাইট। তার পাশাপাশি দেখাবো আর একটি ইউনিক সেলফ সিস্টেমের যে ল্যাম্প স্ট্যান্ড লাইটটি, যেটা মাশাআল্লাহ আমাদের প্রচুর পরিমাণের ডেলিভারি হয়ে থাকে। এখানে সেলফ সিস্টেম করা আছে, আপনার শোপিস অথবা আপনার ঘরের যে সুন্দর জিনিসপত্রগুলো আছে ছোটো ছোটো, তা কিন্তু আপনি সাজিয়ে গুছিয়ে রাখতে পারবেন। তা আপনারা অনেকে মনে করতেছেন যে ভাই আপনারা সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকেন, দামটা কি আর কম হবে? অবশ্যই আপনারা দশটা পেজ দেখবেন, পেজ দেখার পরে যদি মনে হয় যে না ভাই আপনার দাম অনুযায়ী আপনার প্রোডাক্ট ঠিক আছে, ইনশাল্লাহ আমাদের কাছ থেকে অর্ডার দেবেন। আর যদি মনে হয় যে না ভাই আপনার দাম বেশি বলতেছেন, তাহলে অর্ডার দেওয়ার কোনো দরকার নাই। তার পাশাপাশি দেখাবো ঝুলন্ত একটি ল্যাম্প স্ট্যান্ড লাইট, যেটা না দেখালে নয়, এটা কিন্তু আপনার ঘরের সৌন্দর্য আরও বেশি বাড়িয়ে তুলবে। এটা কিন্তু ঝুলে, হ্যাঁ, সুতার ভিতরে আমরা কালার কম্বিনেশন করে দিয়েছি। আপনার চাইলে যে কোনো কালার কম্বিনেশন করে নিতে পারবেন, এক টাকা দাম বাড়বে না। মাত্র দুই হাজার সাতশো পঞ্চাশ টাকার ভিতরে পাবেন, সারা বাংলাদেশের ডেলিভারি চার্জটা ফ্রি। তো আজকে আমরা আপনাদেরকে ঘর সাজানোর মতো খুবই চমৎকার নতুন ডিজাইনের কিছু ল্যাম্প স্ট্যান্ড লাইট নিয়ে কথা বললাম, দেখালাম। মাশাআল্লাহ কত সুন্দর সুন্দর কালেকশন। যদি আপনাদের পছন্দ হয়ে থাকে অবশ্যই অর্ডার করবেন। কীভাবে অর্ডার করবেন আমি বলে দিচ্ছি, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে আপনারা ঘরে বসে অর্ডার করতে পারবেন, অথবা সরাসরি মেসেজ দেবেন, কল দিবেন যে ভাই আমি ল্যাম্প স্ট্যান্ড লাইটটি ক্রয় করতে চাচ্ছি, অবশ্যই আমরা আপনার মেসেজ বা কলের রেসপন্স দিব, ইনশাল্লাহ অর্ডার নিব, তারপর আমরা আপনাদেরকে ডেলিভারি দিব। অগ্রিম কোনো টাকা দিতে হবে না, সারা বাংলাদেশে থাকবে ক্যাশ অন ডেলিভারিতে। তো আজকের মতো আর ভিডিওটি লং করবো না, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে আসসালামু আলাইকুম।